পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে প্রতিশোধ নিতে দুষ্কৃতীকে লেলিয়ে দিয়ে মারধরের অভিযোগ বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়ালেও দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার দৌলতপুর এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার ছিল মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। পরীক্ষা দিয়ে বেরোনোর সময় গাঙ্গুরিয়া হাই স্কুলের কয়েকজন ছেলেকে দৌলতপুর এলাকার দুজন দুষ্কৃতী নির্মমভাবে প্রহার করতে থাকে। আরও জানা গেছে, পরীক্ষা চলাকালীন মাধ্যমিক পরীক্ষার্থী শ্যামনাথ রাজবংশী দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের যে ঘরে বসেছিল, সেই ঘরে অন্য একটি স্কুলের একজন ছাত্র পরীক্ষার প্রথম দিনেই টুকলি করছিল। বিষয়টি পরীক্ষকের নজরে আনার পরপরই সেই শিক্ষক শুধু টুকলির কাগজটি ফেলে দেন বলে অভিযোগ। মূলত সেই কারণেই বৃহস্পতিবার পরীক্ষার শেষ দিনে দুই দুষ্কৃতী চড়াও হয়ে গাঙ্গুরিয়া হাই স্কুলের এক ছাত্রের মাথা ফাটিয়ে দেয়। ওই মাধ্যমিক পরীক্ষার্থীকে তার বন্ধুরা বাঁচাতে গেলে তাদেরকেও মারধর করে দৌলতপুর এলাকার দুই দুষ্কৃতী। পরবর্তীতে এলাকার লোকজনের তৎপরতায় সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা দৌলতপুর এলাকার দুজন দুষ্কৃতীকে ধরে দৌলতপুর পুলিশ ক্যাম্পে নিয়ে যায়। জানা গেছে, ওই দুই দুষ্কৃতীরা হলো বিভাস ত্রিবেদী ও গোপাল ভুইমালি। এই দুজন দুষ্কৃতী ওই এলাকায় বিভিন্ন রকম সমাজবিরোধী কাজকর্মের সঙ্গে জড়িত। পরবর্তীতে ওই মাধ্যমিক পরীক্ষার্থী সহ তার বন্ধুদের এলাকার লোকজন নিয়ে আসে রশিদপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে ওই মাধ্যমিক পরীক্ষার্থীদের চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। বর্তমানে বংশীহারি থানার পুলিশ দৌলতপুর এলাকার পুলিশ ফাঁড়ি থেকে তাদের নিয়ে আসে বংশীহারি থানায়। মাধ্যমিক পরীক্ষার্থীরা কতটা নিরাপদে রয়েছে বিভিন্ন স্কুলে পরীক্ষার সময় তা আরও একবার প্রমাণ করে দিল। এ বিষয়ে গাঙ্গুরিয়া হাই স্কুলের সরকারি প্রধান শিক্ষক জাকির হোসেন কি বলেছেন শুনুন।
এইমাত্র যেটা শুনলাম ছাত্রদের মুখেই, যে পরীক্ষার প্রথম বা দ্বিতীয় দিনেই যে ঘটনাটা ঘটেছে, আর রুম নাম্বার কত যে ছেলেটিকে আহত হয়েছে সেই রুমের ঘটনা, সেখানে কোনো একটা অন্য বিদ্যালয়ের ছেলে টুকলি করছিল বলে খবর আমার কাছে যেটা, এবং সেই ছাত্রটা সেইটার বিরুদ্ধে বলেছিল মাস্টারমশাইকে কি এখানে টুকলি হচ্ছে যে বা যারা করছে, এটা বলাতেই সম্ভবত আজকের এই ঘটনাটা ঘটেছে। যেটা শোনা যাচ্ছে যে সেই সমস্ত ছেলেরা যারা টুকলি করছিল তাদেরই দ্বারা কোনো ব্যক্তি তাদের উপর আজকে হামলা করেছে। দুর্ভাগ্যজনক ঘটনা, মাধ্যমিক পরীক্ষার্থীরা সেফটিভাবে বাড়িতে পৌঁছাতে পারবে এটাই আমরা কাম্য করি, এবং এই জন্য আমরা আমাদের বিদ্যালয় থেকে অন্যান্য বছর নেই এবারও শেষের দিনে আমরা দুজন মাস্টারমশাইকে পাঠিয়েছি যারা তাতে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে, স্কুল থেকে বেরিয়ে যেতে পারে। আমি কিছুক্ষণ আগে আমাদের স্কুলের প্রেসিডেন্ট মহাশয় আমাদেরকে ফোন করে জানালেন কি আমাদের ছেলেদের উপর কারা হামলা করেছে, এবং আমি খবর পেয়ে তৎক্ষণাৎ হসপিটালে পৌঁছেছি এবং আমাদের ছেলেকে দেখছি কেউ দৌলতপুর এলাকারই সম্ভবত তিনজনকে মেরেছে যথেষ্টভাবেই, একজন বিশেষভাবেই আহত হয়েছে। এটা আমরা একটা সুস্থ সমাজ আশা করি না। একজন ভবিষ্যৎ যারা গড়বে আজকে ছাত্ররা, তারা সুস্থভাবে যে পরীক্ষাটা দিয়েই না পৌঁছাতে পারে তাতে আমরা খুব শঙ্কা হতো কি এইগুলো যদি না হয় প্রশাসন সেদিকটাও দেখবে আশা করছি।
পুলিশ কি দুজনকে অ্যারেস্ট করেছে?
পুলিশ দুজনকে অ্যারেস্ট করছে এই মাত্র শুনেছি। তেনারা আশা করছি প্রশাসনিকভাবে যে ওনাদের উপর যে চার্জশিট বা অন্যান্য কিছু যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই করবেন।
আহত অভিভাবকরা বললে থেকে কোনো রকম ইয়ে করবেন অভিযোগ থানায়?
এবার গার্জিয়ানরা যদি আমাদেরকে জানান আমাদের ছেলেদের এই ঘটনা ঘটেছে, যদিও এটা স্কুলের ক্যাম্পাসের বাইরে হয়েছে, সেটা তবুও আমরা স্কুলগতভাবে চাইবো সবাইভাবে কি যাতে এরকম আরও অন্য কোনো ছাত্রের উপর আরও ভবিষ্যতে না হয়, সেই জন্য একটা বার্তা দেবো সবার জন্য আর কি।
হুম।
আপনার নাম মাস্টারমশাই?
জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক, গাঙ্গুরিয়া উচ্চ বিদ্যালয়।
পাশাপাশি গুরুতর আহত মাধ্যমিক পরীক্ষার্থী শ্যামনাথ রাজবংশী কি বলেছেন শোনাবো।
কি ঘটনা ঘটছে বাবা?
আমি পরীক্ষা দিচ্ছিলাম, পরীক্ষা শেষ হওয়ার পরে আমি টোটো ধরার জন্য যখন বাড়িতে যাব তখনকার কিছু ছেলেপেলে আসলো, বললো তুই কি আমার ভাস্তাকে কী করছিস? তবে আমি যখন বলতে যাচ্ছি যে আমি তো তাকে চিনি না, তার আগেই তখন থেকেই মারা শুরু করলো।
হুম। তোকে কোথায় কোথায় মেরেছে?
এই তো মাথায় একটা কি লোহার ই দিয়ে মেরে এখানে ফাটিয়ে দিচ্ছে, হাতে মাঝে ধাক্কা ধাক্কা লাঠি মাঠি দিয়ে মারলো,
ওই কিল ঘুষি থাপড় অনেক দিছে, পিঠে পিঠে একটা বাড়ি দিছে।
এ গাল টাল থাপড়ায় একবারে, মানে দুজন মিলে।
তো তুমি কি ওদেরকে চেনো?
না, আমি ওদের চিনি না।
তো কি চাইছো তুমি?
আমি চাই ওদের শাস্তি হোক, এভাবে স্কুলের ছাত্রকে মারা অন্যায় না।
তোমার নাম?
আমার নাম শ্যামনাথ রাজবংশী।
সেই সঙ্গে আহত শ্যামনাথের বাবা নরেশ রাজবংশী কি বলতে চেয়েছেন শুনবো।
যখন আমি তো কাজ করি তো আমরা বলি বাসের গাড়ি পার হবে, রোড আমাকে আগে আসতে হয়, গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে আসছি। তো তখন তো স্কুল ছুটি হয়েছে, আমাদের গাড়ি তো দূরে আছে, রাস্তা জাম হয়ে যাবে। তো স্কুল ছুটি হয়েছে, তো আমরা গাড়ি ঢুকাচ্ছি, তখন এই ফোন করলো, বাবা আসেও আমাকে মাঠের এখানে একজন মারতেছে। তো আমি তখন মোড়ে থেকে দৌড়াই যা দেখছি, হ্যাঁ দুইটা চ্যাংড়া মারতেছে, এই কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী করছে কী হয়েছে। আর এরা সব চ্যাংড়াগুলো আছে, 7-8 জন চ্যাংড়াগুলো আছে, ওরা বলছে আমরা কী দোষ করছি, মারছে খালি মারছে, খালি মারিয়ে যাচ্ছে, খালি মারিয়ে যাচ্ছে।
দুটো চাকরা কি ওই এলাকারই?
হ্যাঁ, দৌলতপুরেরই, নাম জানি না, ওই পাশাপাশি লোক আছে তারা বলবে নাম, আমি তো চিনি না জানি না।
নাম জানেন? আচ্ছা, তো আপনি কি মানে কি কি চাইছেন, মানে কি করবেন, মানে থানায় অভিযোগ?
আমি এখন থানায় যাব, থানায় যা অফিসারের সাথে যোগাযোগ করবো, কী করবে, এরকম কি মারা ঠিক। আর যদি ছাত্র ছাত্র হইতো, দুই কথা তর্ক বিতর্ক হইতো, মারা কিছু হইতো, তো ব্যাপারটা আলাদা। বাইরে হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা দিল আজকে লাস্ট।
আপনার ছেলে কি মাধ্যমিক পরীক্ষা দিল আজকে?
আজকে শেষ ছিল।
হ্যাঁ, পরীক্ষাতে বার হয়েছে, এই গাড়ির জন্য দাঁড়ায় আছে রাস্তাতে টোটোর জন্য, তখনই এই কেসটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম নরেশ রাজবংশী।
দক্ষিণ দিনাজপুরের দৌলতপুর হাই স্কুল ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।